হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বয়লার মুরগির রেসিপি। মুরগিগুলোকে প্রথমে আমরা কেটে নিয়েছি, তারপর অল্প কিছু আটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, আটা দিয়ে ধুয়ে নিলে মাংসের যে লোট বাপ আছে এটা চলে যায়। আমি বয়লার মুরগি এইভাবে ধুয়ে নিই, তাহলে বয়লার মুরগির মাংসটা দেখতে খুব ভালো লাগে। দেখুন, আটা দিয়ে ধুয়ে নিলাম, মাংসটা দেখতে কেমন লাগছে। মাংসটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিলাম,
এ সৌমিত্র, এমি আয়। ছায়া দিছত কিলে, ছায়া কিলে দিছত।
হলুদের গুঁড়োটা দিলাম, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম একটু কালারের জন্য।
জিরের গুঁড়ো দিন।
এর মধ্যে এবার জিরার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ি দিলাম। এর মধ্যে এবার সরিষার তেলটা দিলাম, লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। সব মশলা আমার দেওয়া হয়ে গেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, মাংসটা যদি হাত দিয়ে আপনারা মেখে নেন তাহলে মাংসটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, আমি হাত দিয়ে কীভাবে মেখে নিচ্ছি। আমার মাংস মাখা রেডি। এবার একটা চুলার মধ্যে কড়া বসিয়ে এর মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল। এবার পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল করে নেব। পেঁয়াজ কুচিটা লাল হয়ে গেল। এবার মাখানো মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি একটু লাল করেন তাহলে সেন্টটা ভালো আসবে।
এবার এর মধ্যে তেজপাতা দিলাম। তেজপাতা দিতে আগে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিলাম। এবার এর মধ্যে রাঁধুনি মাংসের মশলাটা দিলাম। দেখুন মাংসটা কীরকম দেখাচ্ছে। এর মধ্যে এবার পরিমাণ মতো আমি মরিচের গুঁড়ো দিলাম, স্বাদ মতো, যেটা আমাদের প্রয়োজন। আগে একটুখানি দিয়েছিলাম কষানোর আগে, এটা কালারের জন্য। আমার ছেলেরা আলু খেতে পছন্দ করে, তাই আগে থেকে আলুগুলো ভেজে নিয়েছি, তা এখন মাংসের সাথে দিলাম। আলু আর মাংস একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারাও আমার মতো এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুব দারুণ হবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মাংস রান্নাটা প্রায় কমপ্লিট, তাই এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভকামনা রইল সবার প্রতি। টাটা।